চব্বিশের লোকসভা নির্বাচনের আগে জয় জয়কার ঘাসফুল শিবিরে, ধরাশায়ী গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুর জেলার এগরার দলালুয়া সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। সমবায় সূত্রের খবর, দলালুয়া সমবায় সমিতিতে পঞ্চাশটি আসনের মধ্যে তেতাল্লিশটি আসন পায় তৃণমূল শিবির, মাত্র সাতটি আসন পায় বিজেপি। মোট ভোটার এক হাজার দুশো চৌষট্টি, ভোট পড়েছে এক হাজার দুশো পঞ্চাশ। এদিন বিকেলে জয়ের পর উচ্ছ্বসিত ঘাসফুল শিবির। তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা সবুজ আবির উড়িয়ে ও মিষ্টিমুখ করে আনন্দে মেতে ওঠেন। পাশাপাশি জয়ী প্রতিনিধিদের অভিনন্দন জানিয়েছেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, এগরার পুরপ্রধান স্বপন কুমার নায়ক ও এগরা সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি উদয় শঙ্কর পাল এবং সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক প্রদীপ পণ্ডা, কাউন্সিলর জয়ন্ত সাহু, শেখ সুরাজ আলী, বিমল প্রহরাজ ও যুবনেতা গৌতম বেরা প্রমুখ। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি জানিয়েছেন, এটা মানুষের জয়। এগরা পুরসভার মানুষ যে তৃণমূলের সঙ্গে আছে এর থেকেই তা প্রমাণিত। আগামী লোকসভা ভোটেও এগরা থেকে বিপুল সংখ্যক ভোট আমরা লিড পাব।
আমরা খুব আনন্দিত এবং আমরা ভীষণভাবে আশাবাদী ছিলাম এই সমবায় সমিতি নির্বাচনে আমরা জয়লাভ করব। তবে এটা একটা লক্ষ্য করার বিষয় আছে, এই সমবায় সমিতির যারা ভোটার, মূলত যে তিনটি ওয়ার্ড থেকে তারা ভোট দেন সেই তিনটি ওয়ার্ডে আমরা পুরসভা ভোটে জয়লাভ করতে পারিনি। দু নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডেই বিজেপি প্রার্থীরা জয়লাভ করেছিলেন পুরসভা নির্বাচনে। ফলে স্বাভাবিকভাবে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে আমাদের এই দলরুয়া সমবায় সমিতিতে জয়লাভ করে তার উত্তরটা দিতে হবে। বিশেষ করে চার নম্বর ওয়ার্ডে যখন আমরা পুরসভা নির্বাচনে গিয়েছিলাম, যে সমস্ত মানুষজন উৎক্ষিপ্ত করে আমাদেরকে ঘিরে ধরেছিলেন, আজকে তারা ঘর ধরে গেছে এই নির্বাচনে। স্বাভাবিকভাবে এটা যারা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন তাদের জয়। আমাদের টাউনের চেয়ারম্যান আছেন, কাউন্সিলররা আছেন, টাউনের সভাপতি আমাদের উদয় পাল আছে, এরা সকলে মিলে সম্মিলিতভাবে এই জয়টা তারা এনেছেন। আমাদের প্রদীপবাবু আছেন, তিনি সমবায় আগে ছিলেন, সবাই মানে আমরা একদম প্রথম দিন থেকে যখন নির্বাচন ঘোষণা হয়েছে ততদিন থেকে প্রত্যেকটা ওয়ার্ডে বসে প্রত্যেকের সঙ্গে আলোচনা করে সহমতের ভিত্তিতে প্রার্থী তৈরি করা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচার দেওয়া সবটাতে আমরা গুরুত্ব দিয়েছিলাম, তার ফল আমরা পেয়েছি। এটা প্রমাণ করছে এগরা পুরসভা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসেরই আছে এবং সামনে যত নির্বাচন আসবে এক এক প্রত্যেকটা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আজকে দলরুয়া সমবায় সমিতির জয়লাভের ভেতর দিয়ে আমরা লোকসভা নির্বাচনে আমাদের যে লিড হবে তার শুভ সূচনা করলেন আমাদের কর্মীরা। স্বাভাবিকভাবে আমরা আনন্দিত এবং আপ্লুত।
বলছে বিজেপি দাবি করছে যে লোকসভা ভোটে কিন্তু তাদের কোনো প্রভাব পড়বে না।
আরে বিজেপি কি বলছে না বলছে ছেড়ে দিন না, তারাও তো বলেছিলেন দু হাজার একুশ সালে দুশো সিট নিয়ে জয়লাভ করবেন, করতে পারেন, লাফালাফি করছেন। তারা লাফালাফি করতেই থাকেন, তারা করতে দিন। হ্যাঁ, যারা পুরসভাতে ওয়ার্ডে জিতে সমবায় সমিতি নির্বাচনে জেতাতে পারেন না, এবং শুধু তাই নয়, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সম্মিলিতভাবে ঐতিহাসিক জয়লাভ করেছেন। এতদিন এই দলউলা সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস এতগুলো সিট কখনো পায়নি এবং বিভিন্ন সময় সিট কম পাওয়ার কারণে তারা বিভিন্ন দর কষাকষি করে আমাদের সভাপতি করা যাবে না, সম্পাদক করা যাবে না, এই সমস্ত নাটকগুলো করতেন। এবারে আমরা ক্লিন সুইপ পেয়েছি, সবাইকে ঘরে পাঠিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে।
কিন্তু তৃণমূল গুরুত্ব দিচ্ছে না গেরুয়া শিবিরকে। কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জ অরূপ দাস জানিয়েছেন, সমবায় সমিতির নির্বাচন দেখে লোকসভার জাজমেন্ট করা যায় না। ছাপ্পা ও র্যাগিং করে তৃণমূল ভোটে জিতেছে। আগামী লোকসভা ভোটে এগরার মানুষ বিজেপিকেই সমর্থন করবে বলে দাবি অরূপ দাসের।
দেখুন, প্রথমেই বলি যে একটা সমবায় নির্বাচনে ওখানকার যারা সদস্য তারাই একমাত্র ভোট দেয়। সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে মানুষের কাছে আমাদের বিজেপির প্রতিনিধিরা গেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তৃণমূলের লোকেরা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছেন। তিনারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলেছেন যাদের অংশীদার নেই তাদেরকে কেন আপনারা নির্বাচিত করবেন। এমনকি এমনও অভিযোগ আছে যে সাধারণ ভোটার বা যারা সদস্য, যাদের ভোটাধিকার প্রয়োগ করার শুধুমাত্র অনুমতি আছে, তাদেরকে যে সিরিয়াল লিস্ট বিজেপি দিয়ে এসছে ওই সিরিয়াল লিস্টটুকুও ছেড়ে দেওয়া হয়েছে। এবং সর্বোপরি সকাল থেকে যেটা তৃণমূল কংগ্রেস করে, রিগিং এবং মদ মাংস, প্রত্যেকটা মানুষকে মদ মাংস খাইয়ে, এমনকি অধিকাংশজন মানে দেখতে পাচ্ছেন না, চোখে দেখতে পান না, তার ভোট অন্য কেউ দিচ্ছেন, এইভাবে করে জিতেছে, যেটা তৃণমূল কালচার, তৃণমূল কংগ্রেসের কালচার আর কি। তো এই নির্বাচন তেমন কিছু নির্বাচন নয়, হয়তো আমাদের ম্যানেজমেন্টের কিছু গাফিলতি থাকতে পারে। অবশ্যই আমরা সেই ম্যানেজমেন্ট যে টিম রয়েছিল তাদের সঙ্গে আমাদের নেতারা বসবেন বা কিভাবে আমরা কেন আমরা এই রেজাল্ট করলাম সেই নিয়ে পর্যালোচনা হবে। এটা ভেবে নেওয়ার দরকার নেই তৃণমূল কংগ্রেসের যে আমরা পঞ্চায়েত বা আমরা পৌরসভার দখল করার পরেও আমরা শুধুমাত্র সমবায় সমিতির নির্বাচনে হেরে গেছি মানে আমরা প্রত্যেকটা জায়গায় হেরে গেছি, এটা ভাবার কোনো কারণ নেই। উৎসাহ দেখাচ্ছেন, অতি উৎসাহ ভালো নয়। সামনের লোকসভা নির্বাচন রয়েছেন, অপেক্ষা করুন। এই এগরার মানুষই একটা একটা সময় সম্মানীয় দিলীপ ঘোষকে বিপুল পরিমাণ ভোট দিয়ে সমর্থন জানিয়েছিলেন এবং আগামী নির্বাচনেও যিনি প্রার্থী হবেন তিনাকে বিপুল পরিমাণ জনসমর্থন এবং আশীর্বাদ দিয়ে পুনরায় আবার ফিরাবেন।